আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল অজু করে দেখাবো কিভাবে অজু করতে হয়। চলুন শুরু করি। প্রথমে আমরা আমাদের হাতাটা ঘুচিয়ে নিচ্ছি। জামা কাপড় ঘুচিয়ে নিলাম। এরপরে শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দুই হাত ধুইতে হবে তিনবার, ডান হাতের কবজি তিনবার এবং বাম হাতের কবজি তিনবার। তারপরে কুলি করতে হবে, তিনবার কুলি করতে হবে। এরপরে তিনবার নাকে পানি দিতে হবে, তিনবার মুখ ধুইতে হবে। মুখ ধোয়ার সময় কপালের চুল ওঠার এই জায়গা থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত ধুতে হবে। এরপরে দুই হাতের কবজি সহ তিনবার ধুইতে হবে। প্রথমে ডান হাত, ডান হাতের কবজি তিনবার ধুইলাম। এরপরে বাম হাতের কবজি তিনবার, দুই হাত এইভাবে। আরেকটা বিষয়, ঘন দাড়ি থাকলে এইভাবে খিলাল করতে হবে। এরপরে মাথা মাসেহ করতে হবে, এইভাবে ছোট করতে হবে এই আঙ্গুলগুলো দিয়ে, আর এইটা দিয়ে কানের পিঠ, এটা দিয়ে কানের ভেতরে, আর এই দুই সাইড দিয়ে গর্দান। এরপরে ডান পা তিনবার, বাম পা তিনবার, এবং পায়ের আঙ্গুলগুলো এইভাবে খিলাল করতে হবে। অজু করা শেষ। এইভাবে আপনারা সবাই অজু করবেন। এবং অজুর শেষে যে দোয়াগুলো আছে আমাদের চ্যানেলে দেখানো হয়েছে, অজুর শুরুতে দোয়া, অজুর মাঝখানে দোয়া এবং শেষের দোয়া, এই দোয়াগুলো আমাদের চ্যানেল থেকে আপনারা সবাই শিখে নেবেন। আশা করছি এই অজু করাটা আপনারা সবাই শিখে ফেলেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।